আজকে প্রুফ করে দেব যে অ্যালুমিনিয়াম আর তামা ফায়ার প্রুফ আর নন ফায়ার প্রুফ।
আচ্ছা,
তো আমি শুরুতে আপনার সামনে একবার প্র্যাকটিক্যালি দেখেন, তার দুইটা কিন্তু দেখতে সেমই দেখা যাচ্ছে। একটা হচ্ছে এমএম ব্র্যান্ড আর এটা হচ্ছে লোকাল, এটার নাম বলবো না, এটা অন্য কোনো একটা কোম্পানির। এই দেখেন বেশি করে তামা বের করলাম, এটাও বের করে রাখলাম এবং আমার এমএম এর যেটা এটাও বের করলাম। শুরুতে আমি লোকালটা পড়তেছি, এটা কিন্তু দেখতে তামা দেখা যাচ্ছে, মানে অনেক প্রবাসী ভাইরা, অনেক কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে, হ্যাঁ, যে আমি তামা চেয়েছি, আমাকে অ্যালুমিনিয়াম বা লোহা বা তামা কালার করে এরকম কিছু দিয়ে দিয়েছে।
হুম, বিভ্রান্ত হয়।
এই জন্য তারা যাতে সঠিক জিনিসটা চিনে নিতে পারে এই জন্য আমি দেখাই দিতেছি। দেখেন এই যে আমি আগুনটা দিলাম, আগুনটা দেওয়ার পরে দেখেন কি হইলো, এটা একবারে গলে যাবে। আপনি দেখেন প্র্যাকটিক্যালে একবারে আপনি এখানে ধরে রাখলেই দেখেন গলে কিন্তু পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুতা।
দেখেন
হুম হুম,
দেখেন সবগুলো আপনার ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। এবং আপনার যদি মাথায় থেকে ধরি তাহলে দেখবেন এগুলো সাদা হয়ে গলে গলে পড়ে যাবে। এই কেবলগুলোর জন্যই মানে অনেকে বিভ্রান্তিতে পড়ে যায় যে আমরা আসলে সঠিক জিনিসটা কিভাবে চিনব। আপনারা সঠিক জিনিসটা আগুন দিয়ে পুরো চেক করে চিনতে পারবেন, বা ঘষা দিলে, এগুলো ঘষা দিলে আপনার সাদা হয়ে যাবে। দেখছেন কি অবস্থা, সব ভেঙে ভেঙে পড়ে গেছে। তো এখন আমার এমএম কেবলসটা আমি দেখাই, এটা 100% তামা, ফায়ার প্রুফ করা। এই জন্য আজকে লাইভটা করা যে প্র্যাকটিক্যালে সবাই দেখুক। আমি ধরে রাখি, দেখেন দেখি আমারটা ভেঙে পড়ে কিনা।
ওটা তো এতক্ষণে গইলে পুড়ে গেছিল।
100% তামা এবং 100% ফায়ার প্রুফ করা। আসলে এইভাবে কেউ কিন্তু দেখায় না, সবাই কিন্তু পিভিসি করে দেখায়, ঠিক আছে।
হুম হুম হুম
কিন্তু এই প্র্যাকটিক্যালে আপনি তামার এই এরকম ভাবে কেউ দেখায় নাই, আমি আজ পর্যন্ত দেখি নাই। তা আমি দেখাই দিলাম আপনাকে। দেখেন আমার এই তামাটা আমি ধরে রাখছি, এটা কিচ্ছু হয় নাই, এটা গলে পড়েও নাই বা ভেঙেও পড়ে নাই। তো আমরা আজকে দেখাই দেবো এই ফায়ার প্রুফটা। দেখেন এই ফায়ার প্রুফটা হচ্ছে, এই যে আগুন দিলাম, আগুনে পড়বে না এমন কিছু আছে দুনিয়াতে? এটাও তো আগুনে পুরাই হয়েছে। এই আগুন দিলাম, নিভে গেল।
হুম,
আগুন ধরছে আপনার, আগুন যেখানে ধরবে সেখানেই সীমাবদ্ধ। আগুন দিয়েছি, আগুন ধরেছে, আগুন সরাইছি, আগুন নিভে যাচ্ছে।
ছড়াবে না।
এটা ফায়ার প্রুফের মানে হচ্ছে যেখানে শর্ট সার্কিট হবে সেখানে আগুনটা ধরবে, সেখান থেকেই নিভে যাবে, আগুনটা ছড়াবে না। এটা হচ্ছে আমাদের fire proof cable, MM cable. আমি আবার বলে দিই, আমাদের MM কেবল 100 বছর গ্যারান্টি, 100% তামা এবং ফায়ার প্রুফ করো। এবং আমরা এগুলো সীমিত রেটে লাভ করি, লাভ ছাড়া দেই না, কিন্তু বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমরা লাভ সীমিত করি, আপনার সেল বেশি করি এবং আমাদের রেটটা কমের জন্য মানুষ এই কেবলসটা ব্যবহার করে। এর আগে অনেক ভিডিও করেছি, সব ভিডিওতে আসলে যে রেট রেখেছি এখন সেই রেটটাই আবার রেটটা আবার নতুন ভাবে আপডেট করে বলে দিব। তো আমি আগে তামা অ্যালুমিনিয়ামটা আর কি দেখাইলাম পুরা। তো যাই হোক, আমাদের 1.3 RM যেটা বাসা বাড়ি ব্যবহার করার জন্য ইউজ হয়, আমি রেটগুলো বলে দিই এখন ভেঙে ভেঙে। 322 যেটাকে বলে, রেট হচ্ছে আপনার 1500 টাকা। আমাদের 1.3 RM 322 1500 টাকা।
1500 টাকা।
এটা লাল, কালো, হলুদ যে কালারে নেন একই রেট। এবং এগুলো আপনার পরবর্তীতে যদি ভেঙেও নিতে চান, আমার ভাঙ্গো ব্যবস্থা আছে। 322 হচ্ছে 1.3 RM, 1.5 RM, 1.5 RM 7 তারের এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা। আমাদের আপনার কোম্পানির রেট থেকে ডিসকাউন্ট দিয়ে 1740 টাকা পরে আমাদের 1.5 RM, 2.0 RM, 2.5 RM, 2.0 RM আমাদের পরে হচ্ছে 2300 টাকা, 2300 টাকা 2.0 RM, যেটাকে 320 বলে। আর আমাদের আপনার 2.5 RM পরে হচ্ছে 2.5 RM 7 তারের, আমাদের 2.5 RM 7 তারের পরে হচ্ছে 2780 টাকা, 2.5 RM 2780 টাকা। এটা হচ্ছে মেইন লাইনে ব্যবহার করে, এসিডি মোটরের জন্য ব্যবহার করে। 3.0 RM 722, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমাদের তারে কোনো আল্লাহর রহমতে ভেজাল নাই। আপনারা প্রতিষ্ঠানে এসে প্রুফ করে নেবেন, বা যারা প্রতিষ্ঠানে না আসতে পারেন তারা কেবলস নিয়ে ওখানে প্রুফ করবেন। প্রুফ করার পরে যদি মনে করেন যে ভেজাল, ওই লোক 1 লক্ষ টাকা পুরস্কার পাবে। আর যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় আপনার ব্যাগ পাঠিয়ে দিবেন, আপনার টাকা আপনি নিয়ে যাবেন। তো আমাদের 3 RM পরে হচ্ছে 3350, আপনার 3350 টাকা আমাদের 722-এর রেট। 3350, 722, 100% তামা এবং ফায়ার প্রুফ করা। আমাদের 4 RM এগুলো মেইন লাইনে ব্যবহার হয়, এসিতে ব্যবহার হয়। 4 RM এর রেট হচ্ছে আমাদের 4350 টাকা, 4.0 RM 4350 টাকা। আমাদের MM ব্র্যান্ডের সবগুলো কেবল আমাদের তামা এবং 100% আপনার ফায়ার প্রুফ করা এবং 100 বছরের গ্যারান্টি। আমাদের 6 RM আছে, 6 RM এর রেট হচ্ছে 6350 টাকা। বড় বড় কেবলসে তো আপনার 9000 10,000 এরকম রেট। তো আমরা সাশ্রয় যে আমরা ভালো প্রোডাক্টটা ইনশাল্লাহ সবাইকে দেওয়ার চেষ্টা করি। আমাদের ফায়ার প্রুফ কেবল, আমাদের তামার তার, আমরা 6 RMটা দিচ্ছি 6350 টাকা। তো আমাদের 6 RM এর পরে আছে আমাদের 7 RM, 7 RM আছে আমাদের 718 7 RM, এটাকে 718 বলে। আর 7 RM এটা আপনার ইন্টারন্যাশনাল হচ্ছে 7 RM। 7 RM এর রেট হচ্ছে 8500 টাকা, 8500 টাকা আমাদের 718 7 RM কেবল, 100 বছরের গ্যারান্টি, 100% তামা, এটা মেইন লাইনে ব্যবহার করে। তারপরে যার একটু লোড বেশি দরকার হয় তারা নেয় হচ্ছে আপনার 10 RM। আমাদের 10 RM আছে, আমাদের 10 RM এর রেট হচ্ছে আপনার 12,500 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ করা এবং গ্যারান্টি যুক্ত কেবল আপনারা নিতে পারবেন আমার কাছে। তারপরে আছে আমাদের কাছে 16 RM, যেটাকে 716 বলে আর 716 আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা 17,500 টাকা। আর 716 আমাদের কাছে আপনার 500 মিটারের কয়েলও আছে। আপনারা যদি চান যে 50 গজ, 20 গজ, 30 গজ ভেঙে নেবেন, আমাদের কাছে A to Z আমি যেই কেবলস গুলো রেট বললাম আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য আমার কাছ থেকে ভেঙে নিতে পারবেন। যদি প্রয়োজন হয় আপনি 1 গজ নেবেন তাও নিতে পারবেন, 50 গজ নেবেন তাও নিতে পারবেন, 100 গজ নেবেন তাও নিতে পারবেন। যারা বাড়িওয়ালা ভাইয়েরা আছে, দেখা গেছে অনেকের আপনার আধা কোয়েল দরকার, এখন আপনি এক কোয়েল তার নিলে আপনার ওই বাকিটা থেকে যাচ্ছে। এই জন্য যার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই বিক্রি করে থাকি, এই জন্য এই ব্যবস্থাটা করা আমার। তো আমি আমার কেবলসের গুণগত মান, কোয়ালিটি সবকিছু বজায় রেখে মার্কেটে বিক্রি করে আসছি এবং বিক্রি করতেছি। আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই। আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আমার কাছ থেকে আমার এই MM কেবলসটা আপনারা নিতে পারেন। নাম কোনো ফ্যাক্ট না, সেটা যদি তামা হয় সেটা যে কোনো কোম্পানিরই হোক, আপনার সব কোম্পানি তো আপনার মার্কেটিং এ বা আস্তে আস্তে প্রচারে আপনার নাম হয়েছে। আমরাও চাচ্ছি যে বাজারে নাম প্রচার করে আমাদের কেবলসটা আমরা বেশি বিক্রি করতে। তো এই জন্য আমাদের কেবলস আমরা আপনার 100 বছরের গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি 100% তামা এবং ফায়ার প্রুফ করা। এবং আমাদের কেবলস নিয়ে যারাই আপনার ব্যবহার করেছে, আশা করি ইনশাল্লাহ আমিন ভাই আপনার সবাই উপকৃত হয়েছে। উপকৃত যদি না হইতো, যদি প্রবলেম হইতো, তাহলে তারা কমপ্লেন করতো। আর কমপ্লেন করা তো প্রশ্নই ওঠে না, কারণ তামার তার হইলে সেটা যে কোনো কাজে আপনার ব্যবহার করতে পারবেন। এটা 100 বছর 200 বছর ইনশাল্লাহ কিচ্ছু হবে না। তো এই জন্য আমি আবারও বলতেছি, প্রবাসী ভাইরা আছে যারা বাড়ি করবেন, আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে কেবলস নিতে পারবেন। বাংলাদেশের বা বাইরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা আমার কেবলসটি নেওয়ার জন্য যারা আগ্রহী তারা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, লিস্ট পাঠাবেন, আমি আপনাদেরকে লিস্টের এস্টিমেট দিব। যদি আপনার প্রয়োজন মনে করেন যে না বাইরের কেবলসের রেট কম আছে বা প্লাস গ্যারান্টি দিচ্ছে, আমি কেবলসটা নেই, নিয়ে দেখি কি অবস্থা, তো নিলে আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট নেবেন, আমাকে অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার 99,000 টাকা কন্ডিশন করে দিব, আপনি কুরিয়ারের টাকা দিয়ে আপনার মাল আপনি বুঝে নেবেন। আর মাল যাওয়ার পরও যদি আপনার মাল প্রোডাক্ট পছন্দ না হয়, যে ভাই আমার প্রোডাক্ট পছন্দ হচ্ছে না, আপনি ব্যাক করে টাকাও নিয়ে যেতে পারবেন।